চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে শিবিরের নীরব বিপ্লব, ছাত্র রাজনীতিতে নজিরবিহীন পটপরিবর্তন। দেশের প্রধান চারটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এমন একটি ফলাফল এসেছে যা বিগত কয়েক দশকের ছাত্র রাজনীতির হিসাব পাল্টে দিয়েছে। এক নীরব বিপ্লবের মধ্য দিয়ে একক আধিপত্য বিস্তার করল শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রতিটি সংসদ নির্বাচনেই ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির। ডাকসুতে তেইশটি পদসহ মোট চারটি বিশ্ববিদ্যালয়েই তারা একচেটিয়া জয় পেয়েছে। ভোটের ব্যবধান ছিল বিশাল, যা প্রমাণ করে সাধারণ শিক্ষার্থীরা, বিশেষত নারী শিক্ষার্থীরাও তাদের দিকে ঝুঁকেছে। গবেষকরা বলছেন, তাদের সুশৃঙ্খলতা ও ইসলামী মূল্যবোধের প্রতি তরুণদের আগ্রহ এই জয়ের প্রধান কারণ। বিশ্লেষকদের মতে, এটি কেবল ছাত্র সংসদ নির্বাচন নয়, বরং বর্তমান আওয়ামী লীগ বিরোধী এক আদর্শিক বিজয়ের প্রতিফলন। সেকুলার ও বাম মতাদর্শের প্রতি তরুণদের অনীহা এবং ইসলামী মূল্যবোধের প্রতি ক্রমবর্ধমান আগ্রহই এই ফল দিয়েছে। দেশের ভবিষ্যতের জাতীয় নির্বাচনে কি এই ছাত্র সমাজের মন পরিবর্তন একটি বড় প্রভাব ফেলবে না?